ওই কিরে
ভাই রে ভাই, ভাই এটা কি ভাই?
এটা শাপলা পাতা।
ভাই এটার দাম কত আছে ভাই?
শাপলা পাতা, এই যে দেখেন।
দেখি দেখি ভাই, দেখি ভাই, দাম কত আছে ভাই?
এটা কেজি কেজি বিক্রি করি।
কেজি কত? একটু উঁচু করেন, ভালো করে উঁচু করেন, ভালো করে উঁচু করেন।
কেজি 700 টাকা কেজি।
এটা ওজন কতটুকু আছে?
এটা আছে আপনার 30 কেজি।
30 কেজি।
30 কেজি।
30 কেজি ওজনের জিনিস আপনি উঠাতে পারবেন ভাই?
ওরে ভাই, আমি 60 কেজি উঠাইতারি।
ভাই এটা কোথায়, সাগরের না নদীর?
নদীর, নদীর, বরিশালের, বরিশালের।
একটু ভালো করে দেখান, ভালো করে দেখান। দর্শক দেখুন শাপলা পাতা মাছ, দেখুন ভাই রে ভাই। ভাই এটা পুরো মাছটার দাম কত আছে?
এটা ভাই কেজি হিসাবে যা দাম হয় 700।
একদম একদম 700 টাকা।
কাইটা বেশ মজা আসেন কাটমু দেখেন।
আচ্ছা দেখি আমরা কাটি। দর্শক আমরা একটু যাই মাছটার পিছে পিছে। এই যে মাছটার পিছে পিছে আমরা যাইতাছি। ভাই রে ভাই, ভাই আমি কোথায় আইলাম ভাই? দেখেন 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 ভাই রে ভাই, এই যে এখানে আরো মাছ কাটে ভাই। এই মাছ এটা কাটবেন ভাই?
ও ভাই কাটমু, কাইটা বিক্রি করবো।
ওরে ভাই রে ভাই, ওই ভাই কি মাছ কাটতেছে রে ভাই? ও দেখি আমরা মাছটা কাটবো, আমরা একটু অপেক্ষা করি। ভাই আপনি কি মাছ কাটতেছেন এটা ভাই?
এটা কাটমু, এটা কাটমু।
এটা কাতল মাছ না?
হ্যাঁ,
কাতল মাছ কাটেন, কাটেন ভাই, কাটেন কাটেন কাটেন, বিসমিল্লাহ করে কাটেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01402290836।
মানে মাছ বিক্রিও করেন, কাটতেও দেন।
কাইটা বিক্রি করি।
কি মাছটা কাটতাছে ভাই? কাটেন দেখি, দুইজনে মিলে ধরছেন না? বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে আল্লাহ আকবার।
দর্শক বিশাল সাইজের শাপলা পাতা মাছ কাটা হচ্ছে, কেজি হিসাবে বিক্রি হবে। আপনারা যারা আধা কেজি এক কেজি নিতে চান তাও নিতে পারবেন। ভাই রে ভাই, ভাই এই মাছ তো খুবই স্বাদের না? ইলিশ মাছ থেকেও স্বাদ নাকি?
হুম হুম।
দেখুন দুই ভাই মিল্লা কাটতাছে। ভিডিওটা শেয়ার করে দিবেন।
এটা খাসির গোসের মতো নরম, খাসির গোসের মতো নরম।
হ্যাঁ ভাই, আচ্ছা ওই যে, এই যে ভাই, এই যে ভাই, এই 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 এটা কাটিয়ে নিয়েছেন না? আচ্ছা আমার আধা কেজি দিয়ে দেন নাকি? আধা কেজি দিয়ে দেন।